ফিফার পরবর্তী উইন্ডোতে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের 15 ও 16তম রাউন্ডের দুইটা ম্যাচ খেলবে ব্রাজিল। এই দুই ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ ইকুয়েডর ও প্যারাগুয়ে। ম্যাচ দুটির আগে যে কোনো মূল্যে ডরিভাল জুনিয়রের জায়গায় নতুন কোচ নিয়োগ করতে চাইছে confederation of Brazil football CBF। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে 4-1 গোলে হারার পর ডরিভাল জুনিয়রকে বরখাস্ত করলেন ব্রাজিল। এদিকে ব্রাজিলের পরবর্তী কোচ হওয়ার দৌড়ে যে কয়জন কোচের নাম শোনা গিয়েছিল, সেখান থেকে কাটছাঁট করে গত কিছুদিন ধরে দুজনের নামই শুধু শোনা যাচ্ছে। সেই দুইজন হলেন রিয়াল মাদ্রিদের বর্তমান ইটালিয়ান কোচ কার্লো আনচেলত্তি এবং আল হেলালের পর্তুগিজ কোচ জর্জ জেসুস। তবে রিয়ালের বর্তমান কোচ কার্লো আনচেলত্তির সাথে চুক্তি ও উচ্চ বেতন ব্রাজিলকে সরে যেতে তাড়া দিয়েছে। তাই ব্রাজিলের হাতে কেবল আছে আর একজন কোচের নাম, আর সে হলো পর্তুগিজ কোচ জর্জ জেসুস। তিনি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছেন। পর্তুগিজ কোচকেই নাকি শেষ পর্যন্ত ডাকছে ব্রাজিল। ও গ্লোবোর প্রতিবেদন অনুযায়ী 65 মিলিয়ন ইউরোর বেতন পাবে জর্জ জেসুস। প্রশ্ন হলো, জর্জ জেসুস যদি ব্রাজিল দলের কোচিংয়ের দায়িত্ব নেন, সেই ক্ষেত্রে নেইমারের ভবিষ্যৎ কি? কারণ এই বছরের জানুয়ারিতে নেইমার সম্পর্কে সৌদি প্রো লিগের দল আল হেলালে এই পর্তুগিজ কোচ বলেছিল, নেইমার এখন আর সৌদি লিগে খেলার মতো পর্যায়ে নেই এবং সিনিয়র পর্যায়েও খেলার মতো বর্তমানে তিনি নেই, এই জন্য আল হেলাল তাকে ছেড়ে দিয়েছে। এমনই মন্তব্য ছিল জর্জ জেসুসের। নেইমারকে খোঁচা দিয়ে কথা বলা পর্তুগিজ কোচ জর্জ জেসুস যদি ব্রাজিল দলে জাতীয় দলে জায়গা পায়, সেই ক্ষেত্রে নেইমারের বিপত্তির মুখে পড়তে হবে। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী জর্জ জেসুসকে যদি ব্রাজিল কোচ হিসাবে দায়িত্ব দেওয়া হয়, সেই ক্ষেত্রে নেইমারের বিষয়টি আমলে নিতে পারে। পর্তুগিজ এই কোচও নাকি ব্রাজিলের প্রস্তাবের অপেক্ষায় আছেন। তিনি নাকি এর মধ্যেই সবুজ সংকেত দিয়েছেন সিবিএফকে। তাই নেইমারের বিষয়টি চিন্তা না করে হয়তো ব্রাজিল ফুটবল নিয়োগ দেবেন জর্জ জেসুসকে, যেহেতু হাতে আর কোনো কোচের নাম নেই। ও আপনারা সকলেই কেই চান সেটা অবশ্যই ভিডিওর কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। এরকম নতুন নতুন খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।